নমস্কার, আপনারা দেখছেন PB NEWS, আপনাদের সাথে আমি অবন্তিকা। নজর রাখবো আজকের খবরের দিকে।
অন্তঃসত্ত্বা গৃহবধূর মূত্রনালী কেটে ফেলার অভিযোগ উঠল গাইনোকোলজিস্ট ডাক্তার অর্ঘ্যমাল্য দেববর্মার বিরুদ্ধে। গর্ভধারিণী অবস্থায় অনিমা তাঁতি নামের এক গৃহবধূকে ত্রিপুরা খোয়াই জেলা চেবরি হাসপাতাল থেকে খোয়াই জেলা হাসপাতালে প্রেরণ করা হয়। সেখানে খোয়াই জেলা হাসপাতালের গাইনোকোলজিস্ট ডাক্তার অর্ঘ্যমাল্য দেববর্মা গত 7ই ডিসেম্বর প্রসব যন্ত্রণা নিয়ে হাসপাতালে ভর্তি হওয়া সেই গৃহবধূর সিজার করতে গিয়ে গৃহবধূর মূত্রনালী কেটে দেয় বলে গুরুতর অভিযোগ উঠেছে। পরবর্তীতে সেই গৃহবধূর অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে খোয়াই জেলা হাসপাতাল থেকে ত্রিপুরার প্রধান রেফারেল হাসপাতাল আগরতলা জিবিপি হাসপাতালে প্রেরণ করে দেয় অভিযুক্ত ডাক্তার অর্ঘ্যমাল্য দেববর্মা। গৃহবধূর মূত্রনালী কেটে দেওয়ার ফলে পরবর্তীতে তাকে আগরতলা জিবিপি হাসপাতালে ডায়ালিসিস করাতে হয়। এখনও পর্যন্ত পাঁচটি ডায়ালিসিস সম্পন্ন হয়েছে গৃহবধূর। বর্তমানে খুবই খারাপ অবস্থায় রয়েছে ওই মহিলা।
কিতা হইছে? তো তোমরা কি মনে হয়, কি কারণে এমন হইছে?
ওই তো ওখানে কি স্যার, পেশাবের নলি কাটতে লাইছে নাকি ওখানে কেমন, আমরা তো অত কিছু বুঝি না, জানি না। এখন ডাক্তারে যেমন কয়, আমরাও ডাক্তারের কথা মতন আমরাও লইয়া গেছি গা জিবি। তো জিবি যাওয়ানোর পরে তারা কয় ডায়ালিসিস করন লাগবো, কিডনির সমস্যা আছে। সিজারটা হইছে পরে দিয়া কিডনির সমস্যা হইছে, তো ওখানে সিজার করন লাগবো, পরে ওই ডায়ালিসিস করন লাগবো, পরে ডায়ালিসিস তারা করছে।
কয়টা করছে অনুদি?
তারা চার পাঁচবার ডায়ালিসিস করছে, পরে দিয়া ওই 14 দিন পরে গিয়া পেশাবটা হইছে।
কিডনির সমস্যা কি সিজারের আগে আসিল?
না, না, সিজার আগে তার কোনো প্রবলেমই আসলো না।
কোন ডাক্তার এখানে ইয়ে করছে?
অর্ঘ্যমূল্য, অর্ঘ্যমূল্য।
অর্ঘ্যমূল্য কি?
অর্ঘ্যমূল্য দেববর্মা। তাইনরে আমরা দেখাইছিলাম প্রাইভেট আরো চার পাঁচবার। তাইনই দেখছে, তাইনই ভর্তি করছে, তাইনই সিজার করছে।
এখন তোমরা কি মনে করতেছো, কি কারণে তাইনে এরকমটা করলো?
তাইনে তো গাফিলতির কারণে এইসব হইছে। আগে তো এমনি সব কিছু ঠিক আসলো, তাইনে সিজারটা ঠিক মতন হইছে না। পাড়াপড়শি লোকও সব কিছু সবাইও কয় যে
এই বিষয়টা নিয়ে আপনি এখন কি চান?
এই বিষয়টা লই আগে তখন আমি আর কি চাইমু, আমি তখন আগে তাইনের নামে একটা, তখন আমার রুগী তো আমি চাই আগে যেমন আসলো আমার রুগী এমন হইতো স্যার।
তোমরা কি থানাতে এই বিষয়টা জানাইছো?
থানাতে আমরা এন্ট্রি করছি তাইনের নামে বিরুদ্ধে। আমরা এখন এটা লই একটু ইয়ে করতে চাই।
কোন থানাতে করছো?
এটা আমরা ওই পুরান বাজার থানাতে করছি।
খোয়াই থানাতে?
হ্যাঁ, খোয়াই থানাতে।
Bureau report, PB news.
Eveland nursing home, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। আপনাদের পরিষেবার জন্য এখানে 24 ঘন্টা জরুরি বিভাগ, এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। আজই যোগাযোগ করুন ইভল্যান্ড নার্সিং হোমে। ঠিকানা নবাবহাট মোড়, বর্ধমান। ফোন নাম্বার মনে রাখবেন, 9434383966 অথবা 7908496820।